আজকে নাস্তিক, মোরতাদ, ইহুদি, খ্রিস্টান যারা আছে, বিধর্মী যারা আছে, এরা চায় যে এই কোরআন যেন দেশে না চলে, এই কোরআনটা যেন বন্ধ হয়ে যায়, এই কোরআনের আওয়াজ যেন না থাকে। চায় কি চায় না? জোরে বলেন। সবাই বলে না। চায় কি চায় না? আপনারা যদি কথা না বলেন, শ্রোতা যদি কথা না বলে, তখন বক্তার কথার আওয়াজ আসে না। আপনারা যদি কথা বলেন, এটা একটা কোরআনের দরস, এখানে আমরা কিছু মোজাকেরা করব। ওয়াজ সবাই জানে নাকি বলেন না? কথা বলে না। ওয়াজ সবাই জানে, কিন্তু একটা কোরআনের দরস, আমরা কিছু মোজাকারা করব, ঠিক কি না? জোরে বলেন। তো বেঈমানরা চায় কোরআনকে কিভাবে বন্ধ করা যায়, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই কোরআনের হেফাজতকারী আমি। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন কার? জোরে বলেন। সবাই বলে না। কোরআন কার? কোরআন হলো আল্লাহর। আল্লাহর কোরআনকে বেঈমান ইহুদি খ্রিস্টানরা চেষ্টা করে বন্ধ করার জন্য, কিন্তু যতই চেষ্টা করে এই কোরআনকে তারা বন্ধ করতে, সবাই বলে না। কথা বললেন কিন্তু পারবে? আমার আপনার নবী পয়গম্বর মুহাম্মাদুর, জোরে বলেন, মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন তিনি মসজিদে নববীর ভিতরে কোরআন তেলাওয়াত করতেন, তখন কাফেরের বড় বড় leader Abu Jahl, Abu Sufyan, Utba, Shaiba, Walid, Mughira, As ibn Wail, এরা ছিল মক্কার বড় বড় কাফেরের লিডার। এই মক্কার বড় বড় কাফেরের লিডারেরা, এরা গভীর রাত্রে অন্ধকারে আল্লাহর নবীর কোরআনের আওয়াজ শোনার জন্য তাদের কানটা দেওয়ালের সাথে লাগায়া দিত, চুপে চুপে আসত, কেউ জানত না। একদিন অন্ধকারের ভিতরে হঠাৎ আবু সুফিয়ানের সাথে আবু জাহেলের ধাক্কা।
কি খবর, আপনি এখানে কেন? বলে, আমি আসছি এখানে। বলে, আমি বুঝছি তুমি কি জন্য আসছো। বলে, কি জন্য আসছি? বলে, তুমি মুহাম্মাদের কোরআনুল করিম তেলাওয়াত শোনার জন্য আসছো। বলে, তুমি কি জন্য আসছো? বলে, আমিও মুহাম্মাদের কোরআনুল করিমের তেলাওয়াত শোনার জন্য আসছি। সুবহানাল্লাহ বাড়ির যায় কয়ে, বাড়ির থেকে নিষেধ করছে যে সুবহানাল্লাহ বললেন না, নিষেধ করে নাই? তাহলে শক্তি নাই, এই শক্তি নাই, আওয়াজ নাই, চিল্লা বলেন সুবহানাল্লাহ। মনপুরার মানুষ, কোরআন প্রেমিক মানুষ, ইসলাম প্রেমিক মানুষ, বুকের ভিতরে থাকবে ইমানি আওয়াজ, বলিষ্ঠ কণ্ঠ। তো এরকমভাবে একজন অপরজনের কাছে ধাক্কা খাইল। বলে, তুমি কি জন্য আসছো? বলে, আমিও কোরআনের আওয়াজ শোনার জন্য আসছি। বলে, এইভাবে যদি আমরা কোরআনের প্রতি ধাবিত হয়ে যাই, আকৃষ্ট হয়ে যাই, আমাদের নেতা ফেতা, আমাদের যেই সমস্ত কর্মী আছে তাদের কি হালাত হবে? সুবহানাল্লাহ কইবেন না? এবার একজন বলে, আমরা এক কাজ করো, একজন অপরজনের সাথে হাতটা দিয়া তওবা করো, এই মুহাম্মাদের কোরআনুল করিম আর শুনতে আসা যাবে না। নাউজুবিল্লাহ জোরে বলেন না। এবার আবু সুফিয়ান, আবু জাহাল, উতবা, সাইবা একজনের হাত অপরজনের সাথে লাগায়া ওয়াদা করতেছে, আগামীকাল থেকে আর কোরআনের আওয়াজ আমরা শুনতে আসব না। আবু জাহাল, আবু সুফিয়ান, আবু লাহাব একজন অপরজনের সাথে হাতটা লাগায়া দিছে। কিন্তু তার পরের দিন যখন হয়ে যায়, এবার আবু জাহাল চিন্তা করলো, কালকে তো সবাই ওয়াদাবদ্ধ হয়ে গেছি, আজ কোরআনের আওয়াজ কেউ শুনতে আসবে না, আমি একা একা কোরআনের আওয়াজ শুনবো, আমি মনটা ভরে কোরআনের আওয়াজ শুনবো, আমার দিলটা ভরে আমি কোরআনের আওয়াজটা শুনবো। এবার আবু সুফিয়ানও বলল, আবু লাহাব তো বলছে কালকে কোরআনের আওয়াজটা শুনতে আসবে না, আমি আজকে একা একা কোরআনের আওয়াজ শুনবো। উতবা, সাইবা, মুগিরা চিন্তা করলো, ওরা তো বলছে কোরআনের আওয়াজ শুনবে না, মুহাম্মাদের কণ্ঠের কোরআনের আওয়াজটা তারা শুনতে আসবে না, আমি একা একা কোরআনের আওয়াজটা শুনবো। পরের দিন আবার একজন অপরজনের সাথে ধাক্কা খেয়ে গেল। কি খবর, আজকে আবার একসাথে?
বলে, যতই চেষ্টা করি মনটা মানে না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এদেরকে হেদায়েতের নূর দেন নাই, এরা হেদায়েত পায় নাই। এরা নবীকে দেখেছে, নবীর কাছে ছিল, তারপরও এরা হেদায়েত পায় নাই। আর আমরা নবী দেখছি? এই বলে না, দেখেছি? আমরা নবী দেখি নাই, কিন্তু তারপরও আমাদের দিলের ভিতরে নবীর ভালোবাসা আছে কিনা নাই? 100% আছে। আজকে দেখা যাবে ইনশাল্লাহ কার কার আল্লাহর নবীর প্রতি ভালোবাসা আছে, আল্লাহর প্রতি ভালোবাসা আছে। এই ময়দান থেকে আখিরি মুনাজাতের আগে কেউ আমরা উঠব না ইনশা। দুইটা হাত একটু আল্লাহকে উঠায় দেখায় দেন, সবাই হাতটা একটু নাড়া দেন ইনশা আল্লাহ। আখিরি মুনাজাত ছাড়া কেউ যাব না ইনশা। আমি মুসাফির মানুষ, আপনাদের জন্য মন ভরে দোয়া করব ইনশা আল্লাহ। পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা হাক্কা থেকে তেলাওয়াত করেছিলাম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাইযা নুফিখা ফিস সুরি নাফখাতুন ওয়াহিদা। এই পৃথিবীটা আমরা যে দেখতেছি এটা এক সময় ছিল না। এই ছিল? জোরে বলেন, ছিল? এক সময় আমরা ছিলাম? আমরা ছিলাম না। আবার আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীটা দিয়েছেন। আবার একটা সময় আসবে আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীটাকে রাখবেন না, ওই দিন কেয়ামত ঘটায়া দিবেন। কি ঘটায়া দিবেন? এই জোরে বলেন, কি ঘটায়া দিবেন? আল্লাহ রব্বুল আলামিন কেয়ামত কায়েম করে দিবেন। মুফাসসিরিন একরাম, মুহাদ্দিসিন একরাম বলেন, আল্লাহ রব্বুল আলামিনের একজন ফেরেশতা, ওই ফেরেশতা একটা সিংগা নিয়ে বসে আছে, উনি আসমানের দিকে তাকায় আছে। কোন দিন আল্লাহ রব্বুল আলামিন তাকে অর্ডার করবে সিংগায় ফুৎকার দেওয়ার জন্য। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এ যুবক ভাইদের দল, এ পর্দার আড়ালের আমার মা গো, ওই ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগার সামনে সিংগাটার মুখ নিয়ে বসে আছে। আল্লাহ অর্ডার দিবেন, ইসরাফিল সিংগায় ফুৎকার দাও। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানায়া দেয়, ফাইযা নুফিকা ফিস সুরি নাফখাতুন ওয়াহিদা।
মুফাসসিরিন একরাম, মুহাদ্দিসিন একরাম বলেন, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা সিংগায় ফুৎকার দিবেন। কোন কোন মুফাসসিরিন একরাম বলেন তিনটা সিংগায় ফুৎকার দিবেন। কয়টা? তিনটা। প্রথম যখন সিংগায় ফুৎকার দিবেন, ফাইজা নুফিখা ফিস সুরি নাফখাতুন ওয়াহিদা, আল্লাহ রব্বুল আলামিন বলেন, একটা সিংগায় ফুৎকার দেওয়ার পর ওয়াহুমিলাতিল আরদু ওয়াল জিবাল ফাদুক্কাতা দাক্কাতাও ওয়াহিদা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, জমিন এবং পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, জমিনটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। একটা মাত্র সিংগায় ফুৎকার দেওয়ার পর সারা পৃথিবীটা থরকম্প হয়ে কাঁপতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফায়াউমা ইযিন ওয়াকাআতি ওয়াকিআ, ওই দিনই আল্লাহ রব্বুল আলামিন কায়েম করে দিবেন কিয়ামত। কিয়ামত সংগঠিত হয়ে যাবে। কিয়ামত। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীকে আর রাখবে না। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়া বলবে, ও ইসরাফিল, তুমি সিংগায় ফুৎকার দিয়া দাও, আমি আর এই পৃথিবীকে রাখবো না। ইসরাফিল সিংগায় ফুৎকার দেওয়ার পর তাহলে আসমান জমিন সব ধুলায় ধূসরিত হয়ে যাবে, কিয়ামত সংগঠিত হয়ে যাবে। এবার আল্লাহ রব্বুল আলামিন দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দিবেন। দ্বিতীয়বার সিংগায় ফুৎকার দেওয়ার পর মানুষগুলা থরকম্প হয়ে কাঁপতে থাকবে, তারা কবরে চলে যাবে, কবর থেকে তারা উদিত হয়ে যাবে। এ মুসলমান ইমানদার, তাহলে কিয়ামত সংগঠিত কবে হবে এটা কেউ জানে না, কিন্তু কে জানে? জোরে বলেন, আরো জোরে বলেন, কে জানে? কিয়ামতের খবর, কিয়ামতের ইলম কারো নাই। দুনিয়ার ভিতরে কিছু কিছু জিনিস আছে, ওই জিনিসগুলার ইলমটা একমাত্র আল্লাহর আছে, আল্লাহ ব্যতীত কেউ জানে না। গাইবের ইলম কে জানে? জোরে বলেন। গায়েবের ইলমের মালিক আমার আল্লাহ। আল্লাহ ব্যতীত কেউ গায়েবের ইলম জানে না।